আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অবশ্যই আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। অনেক দিন ধরেই বাবার বাড়ি ছিলাম, বেড়াতে গেছিলাম, অনেক দিন ধরেই ছিলাম, মানে বৃষ্টির কারণে ওখানে গিয়ে আর আসি নাই, কারণ আমাদের শ্বশুরবাড়ির ওদিকে বেশি একটা তেমন কারেন্ট থাকে না, একটু ভিতর সাইডে তো, তাই আর কি বৃষ্টির সময় একটু কারেন্টে বেশি ডিস্টার্ব করে। তাই আমি বাড়িতে গিয়ে প্রায় বিশ পঁচিশ দিনের মতো ছিলাম। তো আমার হাজব্যান্ড আসছে ঢাকা থেকে, দুদিন হয়েছে। প্রথম দিনই আমাদের নিতে গেছিলো, কিন্তু আমরা আসি নাই, তাকেও রাইখা দিছে আমার আম্মু। একদিন থাইকা পরের দিন আমরা চলে চলে আসার জন্য রওনা হয়েছি। আমার ছেলে এত পাকাপোক্ত হয়েছে যে এখন সে বাইকের সামনেই বসতে পারে, এখন তাকে আর ধরতে হয় না, সে আর উল্টো বাইক ধরেই বসতে পারে। এমনভাবে বসে মনে হয় যেন তার আগে থেকেই অনেক মানে ট্রেনিং দেওয়া আছে, মানে খুব সুন্দরভাবেই বসে। এখন সে ধরতেও দেয় না, ধরতে গেলেও হাত সরাই দেয়, নাই চেইতে ওঠে। তো এখন সে সামনে না ছেড়েই বসতে পারে। তবে তারপরও অনেক আস্তেই চালাইতেছিল ওর বাবা, বলতেছিল যদি মানে বলা তো যায় না, দুর্ঘটনা বইলা কই আসে না, এই কারণে সে অনেক স্লোভাবে চালাইতেছিল গাড়িটা, তিরিশেরও নিচে অনেক। বাসায় এসে দেখি কি অবস্থা বাসার, সব আউলো জাউলো। ওর বাবা প্রথম দিন আসা মানে সব আউলাই জাউলাই রেখে গেছে আমাদের আনতে, কাপড় চোপড় বা খাতা বালিশ সব কিছু ছোটে না ছেড়ে না, এগুলো এখন গুছাইতে হবে আমার। অনেক দিন ছিলাম না, কিন্তু গোছানোর আগে আমি আগে আসেই সে গরুর গোশ খাবে, তাই ফ্রিজ থেকে আমার শাশুড়ি নামাইয়ে ভিজাই রাখছিল। রান্না প্রায় হয়ে গেছিলো সব কিছুই, কিন্তু গরুর গোশ খাবে আমার স্বামী, তাই গরুর গোশটা বের করে রাখছে। তাই গরুর গোশ আমি এবার ধুয়ে দিতেছিলাম। এদিকে আমার শ্বশুর কি সুন্দর পুঁইশাক গাছ লাগাইছে, অনেক সুন্দরভাবে হয়েছে পুঁইশাক গাছগুলা। ব্যাস আমি গরুর গোস্তটা মাখাইয়ে দিতেছি, কিন্তু রান্নাটা করবে আমার হাজব্যান্ড, কারণ সে অনেক সুন্দর রান্না করতে পারে। বাড়িতে আসলে সেই অধিকাংশ জিনিস রান্না করে, গোশ মাছ এগুলো রান্না করে সেই, কিন্তু তরকারি টরকারি হলে আমি রান্না করি। মশলা দিলে তার রান্নাও অনেক সুন্দর হয়। তবে আমি মাখাই দিতেছিলাম ভালো করে, মাখাই টাখাই দিয়ে মশলাপাতি দিয়ে আমি বসাই দিয়ে গেলাম, সে এখন রান্না করবে।
কিন্তু আমরা প্রথম যে পাতিলটায় দিছিলাম সেই পাতিলটা ছোট হয়ে গেছে, কিন্তু সেই পাতিলটা রান্না করতে করতে এমন হয়েছে যে কখনো লাগে না, কোনো কিছু লাগিয়ে পড়ে না নিচে। তাই সেটাই আমরা বেশিরভাগ মানে রান্না করে ভালো হয় রান্নাটা। এ কারণে ওটা আর কি বেশি রান্নার জন্য পারফেক্ট, মানে খুব ভালো হয়, তেল লেগে পড়ে না, মশলাপাতি লেগে পড়ে না নিচে।
কালি লাগবে না।
কিন্তু ধরাইবে না, দুই কেজির মতো গোশত, তাই ওই পাতিলে ধরাবে না, তাই আবার অন্য একটা পাতিলে পাল্লাই দিছে। রান্না বান্না করে খাইতে হবে তাড়াতাড়ি, কারণ অনেক টাইম হয়ে গেছে। আমরা আসছি প্রায় দুপুরের সময়, একটা বাজে গেছে। এখন আমাদের খাওয়ার জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে, কিন্তু রান্না করতে করতে প্রায় চারটা বেজে গেছে, খেতেও অনেক দেরি হয়ে গেছে। আমার শাশুড়ি শাক ভাজি করছিল চিংড়ি মাছ আর নারকেল দিয়ে, অনেক মজা হয়েছিল। আর ডাল রান্না করছিল, কিন্তু ডাল কেউই খায় নাই। গোশ রান্না করছে পর সবাই গোশ আর ওই শাক ভাজি দিয়ে খাইছে। সবাই বলতে আমি আর আমার হাজবেন্ডই খাইতেছিলাম শেষে, সবাই আগেই খাইছিল শাক ভাজি আর ডাল দিয়ে, কেউ আর গোশের বার চায় নাই। আমরা দুজন মিলে গোশ রান্না করে তারপর ভাত খাইছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।